নাট্যোৎসবের মধ্য দিয়ে আমরা নিরাশা থেকে আশা, কুসংস্কার থেকে সংস্কার এবং অমানবিকতা।
আজকের রাখালিয়ার এই অনুষ্ঠানে আগত সুধীজনদের রাখালিয়ার পক্ষ থেকে জানাই সাংস্কৃতিক অভিনন্দন। বর্তমান কান্দি একটা উৎসবের আবহে তৈরি হয়েছে আর কি। এই উৎসবের আবহ শুধুমাত্র কোনো ধর্মীয় উৎসব নয়, এই উৎসব কর্মসংস্কৃতির উৎসব, এই উৎসব স্বাস্থ্য সচেতনতা বিষয়ক উৎসব, এই উৎসব বই পড়ার উৎসব, শিক্ষার উৎসব।
নাট্যগোষ্ঠীকে 40 বছরে তাদের পদার্পণ করার জন্যে মঞ্চে পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, এখানকার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা উপস্থিত আছে।
এখানকার মানুষ অত্যন্ত শিক্ষা এবং সংস্কৃতি প্রেমী মানুষ। এখানকার শিক্ষা এবং সংস্কৃতি আমাদেরকে গর্বিত করে। তারই একটি অঙ্গ হিসাবে এখানকার অনেক নাট্য সংস্থা আছে, প্রায় 47 বছর 40 বছর পুরনো সব নাট্য সংস্থা। তার মধ্যেই একটি নাট্য সংস্থা রাখালিয়া 40 বছরে পদার্পণ করেছে নাট্য উৎসব, মানে প্রতিবারই হয় আর কি। প্রত্যেকটি সংস্থাই এই নাট্য উৎসব এই শীতের সময় তারা করেন।
আমরা রাখালিয়া নাট্যগোষ্ঠী আমরা 3 দিন ধরে 23, 24 এবং 25শে জানুয়ারি এই রামেন্দ্র সুন্দর অডিটোরিয়ামে রাজ্যের বিভিন্ন নাট্য দলকে নিয়ে একটা নাট্যোৎসবের আয়োজন করেছি। এই নাট্যোৎসবে আমরা পেয়েছি বিভিন্ন গুণীজনদের পাশে পেয়েছি এলাকার বিভিন্ন মানুষ তথা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সর্বোপরি আমাদের বিধায়ক এবং পৌর প্রশাসনকে। আমরা সেই জন্য সমস্ত কান্দিবাসীকে এই উৎসবের আবহে আবার যেন সামনের বছর এই উৎসব আমরা পালন করতে পারি প্রতি বছর, সেই জন্যে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই উৎসবে।